আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটি খেতে বেশ মজাদার, আমের চক আচার। তো এই চক আচার তৈরি করার জন্য আমার লাগছে কিছু আম, আর এই চক আচারের মশলার জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচটি শুকনো মরিচ, নিয়ে নিয়েছি হাফ টেবিল স্পুন পরিমাণ জিরা, হাফ টেবিল স্পুন পরিমাণ হলুদ সরিষা, নিয়ে নিয়েছি হাফ টেবিল স্পুন পরিমাণ কালো সরিষা, দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন পরিমাণ ধনিয়া, তিন টুকরো দারচিনি, তিনটি সাদা এলাচ, আর দিয়ে দেব একটি তেজপাতা। অবশ্যই বলে নেই, আপনারা যদি এই এর সঙ্গে পাঁচফোড়নও ব্যবহার করতে চান সেটিও করতে পারেন। আমি মশলাটি ভেজে এরকম গুঁড়ো করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এক কাপের মতো গুড়, আর রাখছি দুইটি রসুন। আমগুলো আমি একদম স্কিনটি ছিলিয়ে নেব, নিয়ে এবার আমগুলো আমার প্রয়োজন অনুযায়ী এক স্লাইস করে নেব। যে যেরকমভাবে আপনারা যেই সাইজের চক করতে চান সেটি করে ফেলতে পারেন। অবশ্যই আমের ভেতরের আটিটি একটু শক্ত হলে এই আচারটি খেতে বেশি মজা লাগে। আপনাদেরকে এই রেসিপিটি আমি তৈরি করে দেখাবো খুবই অল্প সময় এবং খুবই সুস্বাদু একটি এই আমের আচার। এর জন্য আমি আমগুলো দেখতেই পাচ্ছেন ছিলে ভালোভাবে এরকম করে পিস করে নিচ্ছি। আমের আটিটি শক্ত হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন অনেক শক্ত। আমার আম একটু লাল লাল হয়ে এসেছে। আমগুলো কাঁচা অবস্থাতে করতে দেরি হয়ে গেছে, আপনারা চেষ্টা করবেন কাঁচা আমই করার জন্য, তাহলে এটি খেতে আরও বেশি মজা হয়। দেখতে পাচ্ছেন এভাবে টুকরো করে নেবেন। আমি একটি প্যানে দিয়ে দেব প্রয়োজন অনুযায়ী সরিষার তেল। সরিষার তেলের মধ্যে দুইটি আমি রসুন থেতো করে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটি একটু নেড়ে চেড়ে নেব। যখন এটি একটু কাঁচা ভাবটি চলে যাবে, এর মধ্যে আমি আমের যে স্লাইসগুলো কেটে রেখেছি সেই স্লাইসগুলো দিয়ে দেব। আশা করি আপনাদের এই আমের আচারটি খুব পছন্দ হবে এবং আপনারা সহজেই ঘরে তৈরি করে ফেলতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে। খেতেও বেশ মজাদার। আমি এখানটায় সব আমের টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে এটি ভালোভাবে উপর নিচ করে নেড়ে চেড়ে নেব। অবশ্যই নাড়াচাড়া করবেন যেন নিচে লেগে না যায়। আচার যদি নিচে লেগে যায় তাহলে এটির টেস্ট টোটালি নষ্ট হয়ে যাবে। এভাবে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দেব গুড়। আর আপনারা যদি কেউ চিনি পছন্দ করে চিনি এখানে অ্যাড করতে পারেন। আমি এখানটায় দেড় চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি। আপনারা চিনি আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আমার কাছে আচারে গুড় মূলত বেশি ভালো লাগে জন্য আমি গুড়টাই বেশি ব্যবহার করে থাকি।
আপনারা যদি বাসায় গুড় না থাকে সেক্ষেত্রে চিনি ব্যবহার করবেন। আমি লবণ দিয়ে ভালোভাবে আমটি মিক্সড করে নেওয়ার পর এর মধ্যে গুড়গুলো ভালোভাবে দিয়ে দেব, দিয়ে এটি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। গুড় যেন একদম গলে যায় সেদিকটা খেয়াল রেখে আমি এটি অনবরত নাড়তে থাকব। এরপর আমি এর মধ্যে কিছুক্ষণ অ্যাড করে দেব ভিনেগার। আপনারা যদি কেউ মনে করেন ভিনেগার ছাড়া আচার তৈরি করবেন সেটিও করতে পারেন। ভিনেগার ছাড়া আচার কিভাবে তৈরি করব সেটিও আমি নেক্সট ভিডিওতে আমি আশা করি এরকমভাবে আমের একটি রেসিপি দেখিয়ে দেব। আমি এখানটায় ওয়ান থার্ড কাপ পরিমাণ ভিনেগার ব্যবহার করেছি। আপনারা আপনাদের আমের পরিমাণ অনুযায়ী এখানটায় ভিনেগার অ্যাড করে দেবেন। আমি এখানটায় এক কেজির মতো আম ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন আম, আমের যে হালকা একটু রস, তার সঙ্গে গুড় এবং এই ভিনেগার সম্পূর্ণটি লিকুইড অনেক বের হয়েছে, সেটি এবার শুকিয়ে যাওয়ার পালা। এভাবে অনবরত আমি নাড়তে থাকবো যতক্ষণ না এটি শুকিয়ে আসছে। আমার এই আমের রেসিপিটি যদি, এই আচারটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার রেসিপিটি আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করবেন এবং লাইক দেবেন। কমেন্ট সেকশানে জানাবেন যে এই রেসিপিটি আপনাদের কতটা ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন আমের কালার টোটালি চেঞ্জ হয়ে এসেছে আর অনেকটা ঘন হয়ে এসেছে। অনেক সুন্দর একটি কালার চলে আসে গুড়ের আচারে। গুড় দিয়ে যদি এভাবে আমের আচার করা যায় তাহলে এটি কালারটাই অনেক সুন্দর লাগে। এবার আমি যে মশলাটি আমি তৈরি করে রেখেছিলাম সে মশলাটি আমি বারে বারে এখানটায় অ্যাড করে দেব। মশলা দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটি আরও কতটা সুন্দর লাগছে। আমার পেজটিকে আপনারা অবশ্যই ফলো করবেন এবং এই রেসিপিটি একবারের জন্য হলেও ট্রাই করবেন। এভাবে আপনারা যদি আচার তৈরি করতে পারেন, তৈরি করে বয়ামে ভরে রেখে দিতে পারেন, সংরক্ষণ করতে পারেন নির্দিষ্ট সময় পর্যন্ত। এটি কতটা সুন্দর এবং কালারফুল হয়ে এসেছে, অনেকটা ঘন হয়ে এসেছে। এবার এর মাঝে আমি সামান্য পরিমাণ আবারও সরিষার তেল অ্যাড করে দেব, যেন একটু সরিষার তেলের মাখা মাখা অবস্থায় থাকে, যেন কোনোভাবে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা না থাকে। দেখুন কতটা সুন্দর লাগছে এই আমের আচারগুলো।
আশা করি এই আমের সিজনে অবশ্যই আপনারা এই আচারটি তৈরি করে ফেলবেন। সরিষার তেল দিয়ে আমি আবারও এটি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, যেন সুন্দরভাবে এই সরিষার তেলটি এই মশলা এবং আমের সঙ্গে মিক্সড হয়ে যায় এবং সুন্দর একটি ফ্লেভার বের হয়ে আসে। দেখুন এটি কতটা সুন্দর একটি ফ্লেভার বের হচ্ছে। আপনারা যখন ট্রাই করবেন তখন অবশ্যই এই ফ্লেভারটি পাবেন। মশলা দিলে না এটির টেস্ট এবং এটির সব কিছু একদম পারফেক্ট বের হয়ে আসে। আর এটি খাওয়ার সময় কোনো ধরনের মশলা বাছাই করার কোনো ঝামেলা থাকে না এবং বেশ মজা লাগে। আমার দেখতেই পাচ্ছেন আচারটি কতটা ঠিক হয়ে এসেছে এবং কতটা সুন্দর হয়ে এসেছে, রসালো। এবার আমি একটি বলে তুলে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো যে এটি কতটা সুন্দর লাগছে। আমার পেজটিকে অবশ্যই আপনারা ফলো করবেন এবং নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার সঙ্গে থাকবেন আশা করি। দেখুন কতটা সুন্দর আমের আচার তৈরি হয়ে গেছে খুব অল্প সময়ের মধ্যে। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।